সুরজ, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না।
দাঁড়া মা দাঁড়া, এইভাবে ছুড়িস না। তুমি আমার মেয়েকে দেখেছো?
না না, দেখিনি।
আব্বা, তোমার কি হলো? তুমি এখানে বসো, আমি এখনই আসছি। আব্বা, চোখ খোলো আব্বা।
ঈশান, আব্বারে, আমরা কি এমন পাপ করেছিলাম যার জন্য উপর আল্লাহ আমাদের এত বড় শাস্তি দিল? আপনি আপনি কে?
আমার নাম শাহিন।
আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি।
আসলে আমি শহর থেকে এসেছি। আমার একটা বন্ধু ভালোবেসে এই গ্রামে বিয়ে করেছে, তাই আমরা আগে কখনো গ্রামের বিয়ে দেখিনি তো, তাই গ্রামের বিয়ে আনন্দ উপভোগ করতে আজ কয়দিন হলো এখানে এসেছি।
তা বেশ ভালো তো, কিন্তু তুমি আমার কাছে আসলে কেন?
আমি এখানে এসে থেকেই দেখছি আপনি রোজ একবার না একবার অসহায় হয়ে রাস্তায় পাগলের মতো কাউকে খুঁজতে থাকেন, তাই আপনার এই কষ্ট দেখে নিজেকে আর সামলে রাখতে পারলাম না, তাই আর কি আপনার কাছে আসলাম।
কষ্ট? আসলে কি জানো বা, তোমার বন্ধু খুব ভাগ্যবান যে সে তার ভালোবাসার মানুষটিকে পাচ্ছে। পৃথিবীর সব ভালোবাসা শেষটা যদি এমন হতো তবে কতই না ভালো হতো। তাহলে হয়তো এই ভালোবাসার জন্য হাজার হাজার ছেলে মেয়ে প্রাণ যেত না, হয়তো কোনো অসহায় বাপ মার বুক খালি হতো না। হয়তো আজ আমার মতো অসহায় বাপকে আর সন্তানের আশায় এইভাবে রাস্তায় পথ চেয়ে বসে থাকতে হতো না।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার জীবনে অনেক কষ্ট। কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা?
আপনার অতীতে কি এমন ঘটেছিল যার জন্য আপনি আজ আপনার সন্তানের পথ চেয়ে রাস্তায় বসে থাকেন?
তুমি শুনবে আমার সেই অতীত? এই যে দেখছো, এটি আমার ছেলে, আর এইরকম ঠিক একটা নিষ্পাপ ফুলের মতো একটা মেয়ে ছিল আজ থেকে তিন বছর আগে।
চাচা, নাসরিন কই?
কে, নাসরিন? ও তো ঘরে আছে, ডাক দেখ চলে আসবে।
নাসরিন, এই নাসরিন, তাড়াতাড়ি আয়।
এই তো চলে এসেছি।
চল চল, তাড়াতাড়ি চল।
আপনার চোখ নেই? আপনি দেখে গাড়ি চালাতে পারেন না? না গাড়ি নিয়ে নিজেকে যেন মানুষ ভাবেন না। এই যে মশাই, আপনাকেই বলছি।
ও হ্যাঁ বলো, আমি শুনছি।
শুনুন, আজ যেটা হয়েছে হয়েছে, এরপর যদি কখনো গ্রামের রাস্তায় গাড়ি চালান আর ভালোভাবে চালাবেন, আর না হলে এরপর এর ফল ভালো হবে না।
ঠিক আছে, আর কিছু বলবে? যাও, তোমার কথা শোনা মতো আমার অনেক সময় আছে।
পাগল নাকি? এই পপি চল। বলছি দাদু কোথায়?
দাদু দাদু বসার ঘরে আছে।
দাদু কি করছো?
কে? ও তোরা, আয় আয়।
তুমি জানালার ধারে বসে কি দেখছিলে দাদু?
কি আর দেখবো বল, আমি আর তোদের মতো দৌড়াদৌড়ি আর ছোটাছুটি তো করতে পারি না, অচল বৃদ্ধ মানুষ, তাই আর জানালার দিকে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যটা দেখছিলাম।
তাই নাকি? আচ্ছা দাদু, প্রকৃতির কি সৌন্দর্য থাকে?
হ্যাঁ, শুধু প্রকৃতির না, পৃথিবীর সব জিনিসেরই সৌন্দর্য আছে।
আচ্ছা বুঝলাম, কিন্তু দাদু এখানে আমার একটা প্রশ্ন আছে।
এই তুই একটা পুচকে ছেলে, তোর আবার এত প্রশ্ন কিসের?
আহ পপি থাম না, বলতে তো ওকে। বল তোর কি প্রশ্ন?
আচ্ছা দাদু, এই সৌন্দর্যটা কি, সেটা কেমন হয়?
ও এই কথা, তুই বড় হয়ে ওঠ, তারপর সব আস্তে আস্তে জেনে যাবে।
সৌন্দর্য, সৌন্দর্য এমন একটা জিনিস যেটা দেখলেই মন ভরে যায়। সৌন্দর্য হলো এমন একটা জিনিস যেটা দেখলেই সব মনের কষ্ট ভুলে যাওয়া যায়। মনে হয় যেন পৃথিবীতে এর থেকে সুন্দর আর কিছু নাই। তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছা হয়।
তাই বুঝি? বাহ, আপনি তো দেখছি অনেক কিছু জানেন।
হ্যাঁ, দেখতে হবে নাতিটা কার। আমার নাতি এমনি এমনি কি আর শহর থেকে পড়াশোনা করে এখানে এসেছে?
কি, এটা তোমার নাতি? হ্যাঁ, শহর থেকে শুধু পড়াশোনাই না, আরো অনেক কিছু শিখে এসেছে।
তাই তুমি দেখছি আমার ব্যাপারে অনেক কিছু জানো।
কি রে, তোরা দুজনে একে অপরকে চিনিস নাকি?
তা আর চিনবো না, তোমার যা নাতি।
কেন রে, সুরজ আবার কি করলো?
কেন, তোমার নাতি এসে বলেনি? সেই দিন তোমার নাতি আমাকে আর নাসরিনকে আরেকটু হলে ধাক্কা দিয়ে মেরেই ফেলতো।
ও তাই? কই আমি তো জানি না।
দেখো দেখো দাদু, তোমার এই ভালো মানুষের নাতির মুখোশের আড়ালে জানি না আর কত খারাপ আছে।
এই ছোট লোকের বাচ্চাগুলো এখানে কি করছে?
রাকেশ, মুখ সামলে কথা বল। কাদেরকে ছোট লোকের বাচ্চা বলছিস? আজ যেটা বললি বললি, ভবিষ্যতে এরকম কথা মুখেও আনবি না। আরেকটা কথা, আমি ওদেরকে ডাকি বলে ওরা এখানে আসে।
থাক না দাদু, আজ আমরা আসছি।
কি ভাগনা, খবর সব ভালো তো?
হ্যাঁ মামা ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা কাজ আছে, আমি আসছি।
আচ্ছা দাদু, একটা কথা বলবো, মেয়েটার নাম কি?
কেন রে, কি ব্যাপার?
আগে বলো না, তারপর আমি তোমাকে বলছি।
ওর নাম হলো নাসরিন।
নাসরিন? সত্যি বলতে মেয়েটাকে আমার পছন্দ হয়ে গেছে।
সত্যি? তাহলে দেরি কিসের, ওকে গিয়ে তাড়াতাড়ি বল।
সত্যি দাদু, এই না হলো আমার দাদু। এটা কি নাসরিনদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমার নাম সুরজ, আমি বড় বাড়ি থেকে এসেছি, সোহেল জমিদারের নাতি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ওখানে দাঁড়িয়ে কেন? এসো এসো, এখানে বসো বাবা।
আরে দাদা বাবু, তুমি?
হ্যাঁ আমি। কিরে কেমন আছিস?
ভালো। তুমি আজ আমাদের বাড়ি এসেছো, কি ব্যাপার?
আসলে দাদুর শরীরটা খুব খারাপ তো, তাই তোর বোনকে নিয়ে যাওয়ার জন্য আমাকে দাদু পাঠালো।
ও এই ব্যাপার, আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি বোনকে ডেকে নিয়ে আসছি।
কি হলো আব্বা, কে এসেছে?
আসলে জমিদার বাবুর শরীরটা খুব খারাপ, তাই তোকে নিতে এসেছে।
দাদুর শরীর খারাপ তাই আমাকে নিতে এসেছে? আচ্ছা চলো গিয়ে দেখি।
আমার সাথে এসো।